আজকে কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের মানিকগঞ্জ জেলা শাখায় হাজার হাজার লোককে আমি ধন্যবাদ জানাচ্ছি, আবারও জানাই, আমার নেত্রী আপনাদের আপনার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি পরিশেষে একটি কথা বলতে চাই, এনসিপি জামাত আপনারা কতদিন যাবত রাজনীতি করতেছেন, এই আন্দোলন আছেন, এনসিপি কে আপনারা কতদিন যাবত দেখছেন বলুন তো? দেখি না। আমরা সারা বছর 17 বছর রাজনীতি করছি, এনসিপি আসছে এক মাস, কি বলেন? এক মাসে সেই আমাদের ফল লাগাইছি, গাছ লাগাইছি, ওই ফল তোমরা খাইবা। এই আশা করা ঠিক হবে না। আমার মানিকগঞ্জ জেলা শ্রমিক দল আপনারা চিনেন না, নতুন আসছেন তো, পুরাতন মানুষ দাড়িও জ্বালায় নাই, ওই একটু দাড়ি রাখতেছেন, বয়স দেখাইতেছেন। আমার নাতির বয়সে পুরো বয়স আপনাদের। এই বিএনপি নিয়ে মাথা ঘামেন না, এই বিএনপি আগুন। আমার মানিকগঞ্জ জেলা শ্রমিক দল অত্যন্ত শক্তিশালী। এই এনসিপি জামাতকে দমন করতে আমার শ্রমিক দল যথেষ্ট।
এনসিপি জামাত একটি দল আছে, তারা বলে বিএনপি এত বড় একটা সংগঠন, তারাই কিছু না, সবকিছু করেছে বিএনপি, রাজপথে থেকেছে বিএনপি। বিএনপি কখনোই ইঁদুরের গর্তে যে রাজনীতি করে নাই, অথচ এক সময় দেখা গেছে জামাত শিবিরকে দেশে পাওয়াই যেত না। জামাত শিবির পাওয়া যায় নাই, সবই লুকিয়েছিল, আজকে তারাই হয়েছে দেশের মাতব্বর।
জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা চাই। ষড়যন্ত্র হয় নিষেধ। সজাগ থাকো বাংলাদেশ।
আমার বিএনপি লাগে না, আমার স্বেচ্ছাসেবক দল লাগে না, আমার যুব দল লাগে না, আমার অন্য কোনো অঙ্গ সংগঠন লাগে না। আমার শ্রমিক দল 7.5 কোটি মানুষের শ্রমিক দল। শ্রমিক দলে, এই দলের দায়িত্ব তারেক রহমানের বিরুদ্ধে কেউ মনোভাব নিয়ে কথা বলবে না। তারা রাজপথে থাকে, আমার শ্রমিক দলই আপনার মোকাবেলা করবে ইনশাআল্লাহ।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ছবি নিয়ে যে মনোভাব এবং দেশ নায়ক জনাব তারেক রহমানের নামে যে কটূক্তি করার প্রতিবাদে যে বিক্ষোভ মিছিলটি পরিচালনা করলো, তার জন্য ব্যক্তিগত পক্ষ থেকে, আমার শ্রমিক দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এবং তারা বলে বিএনপি চাঁদাবাজি করে, স্বাধীনতা 5 তারিখের পরে মানিকগঞ্জের মামাটি মানুষের নেত্রী, আমার নেত্রী, মানিকগঞ্জ জেলা বিএনপির পরপর দুইবার সভাপতি, বর্তমান আহ্বায়ক তার নির্দেশে মানিকগঞ্জ জেলায় সাতটি থানায় চাঁদাবাজি শ্রমিক দল বন্ধ করে দেয়।
রৌদ্রে অক্লান্ত যে পরিশ্রম করেছেন, এই পরিশ্রম ভোলার মতো নয়। কারণ আপনারা এই কারণেই করেছেন, কারণ আপনাদের নেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করেছেন, তাই এই শ্রম দিয়েছেন আপনারা, তাই এই শ্রম দিয়েছেন। আপনাদের জিয়াউর রহমানের বিরুদ্ধে কোনো কথা বলেছেন, তাই এই বিক্ষোভ মিছিল করেছেন।
বন্ধুরা আমার, এই সরকারের নির্লিপ্ততা, সারা বাংলাদেশের এই আইন শৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি অবনতি এবং বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক উস্কানি দেওয়া হচ্ছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং সারা বাংলাদেশে এই আসন্ন জাতীয় নির্বাচন বানচালের চেষ্টা যারা করছেন তাদেরকে সাবধান করে দিচ্ছি।
রহমান জিয়া জনতা।
Action, action! শ্রমিক দলের অ্যাকশন!